যে বয়সে কাঁধে স্কুলের ব্যাগ আর হাতে থাকার কথা খেলনা, সেই ১০ বছর বয়সেই ছোট্ট তাসিনের কাঁধে চেপেছে পুরো সংসারের ভার। বাবার দায়িত্বহীনতা আর নিষ্ঠুর অবহেলায় তার শৈশবের আনন্দগুলো হারিয়ে গেছে রাস্তার ধারের চটপটির দোকানে। চতুর্থ শ্রেণীর এই ছাত্রটির এখন স্কুল থেকে ফিরে খেলার মাঠে যাওয়া হয় না, বরং মায়ের তৈরি করা চটপটি নিয়ে তাকেই বসতে হয় ব্যবসায়। তাসিনের মা কান্নাজড়িত কণ্ঠে জানান, তার স্বামী তাদেরকে ফেলে চলে গেছেন, সন্তানদের কোনো খোঁজ খবর রাখেন না, দেন না কোনো টাকা পয়সা। নিজের শারীরিক অসুস্থতা আর ছোট সন্তানকে দেখভালের কারণে তিনিও এখন আর কাজ করতে পারেন না, তাই বাধ্য হয়েই সংসারের হাল ধরতে হয়েছে ছোট্ট তাসিনকে। অন্য বন্ধুদের বাবারা যখন তাদের জন্য খেলনা আর মজার খাবার কিনে আনেন, তখন তাসিনের চোখে কেবলই আক্ষেপের ছায়া। তার বাবা পাশে থাকলে হয়তো তাকে এই কঠিন জীবন বেছে নিতে হতো না। এই কষ্টের মাঝেও তাসিনের স্বপ্ন আকাশ ছোঁয়া। তার ভাষায়, আমি বড় একটা রেস্টুরেন্ট করব, আমার মা ও বোনকে অনেক সুখে রাখব। স্থানীয়রা তাসিনের এমন জীবনযুদ্ধ দেখে ব্যথিত। দায়িত্বহীন এক বাবার ফেলে যাওয়া পথের কাঁটা পেরিয়ে তাসিনের সেই স্বপ্ন কি আদৌ সত্যি হবে? এই প্রশ্নই এখন বিবেককে নাড়া দেয়।